কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানকে বিয়ে করেছেন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। শনিবার সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। তাহসান রোজার বিয়ের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় দু হাজার চোদ্দ সালে বরিশালে ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। এই ফারুক আহমেদের মেয়ে হচ্ছেন রোজা আহমেদ, যিনি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছিলেন। যে কারণে তাহসানের শ্বশুর ও রোজা আহমেদকে নিয়ে নেটিজেনদের মাঝেও নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এরই জের ধরে দু হাজার চব্বিশ সালের চার জুন বাবা ফারুককে নিয়ে দেওয়া রোজা আহমেদের একটি আবেগঘন ফেসবুক স্ট্যাটাস নতুন করে ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি বাবার মৃত্যুর পর কঠিন বাস্তবতার চিত্র ও নিজ সফলতার গল্প তুলে ধরেছেন। রোজার সেই স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। আলহামদুলিল্লাহ, এইমাত্র নিউ ইয়র্ক সিটিতে আমার Roza's bridal makeover and beauty care সেলুনের ডেকোরেশন এবং সেট আপের কাজ শেষ হলো। সেলফিটা একটু আগেই তুলেছি। সাধারণত আমার অনেক ছবি তোলা হয়, কিন্তু আজ এই সেলফিটা তোলার সময় চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। অনেক সময় ধরে কাঁদলাম, কিন্তু কি মনে করে কাঁদছি বা কেন কাঁদছি তা বুঝে উঠতে পারছিলাম না। আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই সবচেয়ে আদরের ছিলাম। আর বাবা আমাকে সবসময় বলতেন, আমার ছোট্ট পরীটা কইরে। সেই সময় বরিশাল শহরে আমাদের পরিবারের বেশ প্রভাব ছিল। ছোটবেলায় কখনো কমতি পাইনি। এর বাসায় দাওয়াত, তার বাসায় দাওয়াত, আর যেতেই হবে, কারণ আমাদের ছাড়া দাওয়াত অসম্পূর্ণ হবে। এমন দিন গিয়েছে দিনে চারটা দাওয়াতেও অংশ নিয়েছি শুধু দেখা করে আসার জন্য। হঠাৎ বাবা আমাদের ছেড়ে চলে গেলেন ওপারে। যতদিনের হায়াত তিনি নিয়ে এসেছেন ততদিন ছিলেন আমাদের সাথে। অভিযোগ তো অনেক জমা আছে বাবার সেই ছোট্ট পরিটার, কিন্তু অভিযোগ কার কাছে করব? আর বাবা শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, সাথে সাথে যে মানুষগুলো আমাদের এত সম্মান করতেন তাদের ভালোবাসাও চলে গেল আমাদের উপর থেকে। আর সেই দিনই প্রথম বুঝতে পেরেছিলাম যে ভালোবাসা আমরা পেয়েছি তা সবই বাবাকে ঘিরে, আর সাথে অনেক অনেক স্বার্থ। বাবা চলে যাবার ঠিক দুই মাসের মাথায় আমার এক রিলেটিভের বিয়ে। আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম একে অপরের, কিন্তু বিয়েতে দাওয়াত পেলাম না। যে রিলেটিভরা সেই বিয়েতে অংশ নিয়েছে সবাই ফোন করতে শুরু করলো মাকে, কেন আমরা গেলাম না, কোথায় আমরা, বরিশালে আছি কিনা, এই সেই। সেদিন সারা রাত বসে দেখেছি মায়ের সেই সরল মনের কান্না। খুব চিৎকার দিয়ে বলতে ইচ্ছে হচ্ছিল, বাবা তুমি একটু দেখে যাও, যাদের জন্য এত করেছ তারা আমাদের সব ফিরিয়ে দিচ্ছে। আমার মা খুব সরল মনের, দিন দুনিয়ার কিছুই বোঝে না। সে যে নিজের ভয়েস রেজ করবে বা তার সেটা রেজ করার অধিকার আছে সেটা তার ধারণার বাইরে। কখনো তার সেই সাহসটাই ছিল না যে শ্বশুরকে বলবে, বাবা আমাদের সম্পত্তিটুকু আমাদের বুঝিয়ে দেন। আর উৎস তো তখন অনেক ছোট, আমরা দুই ভাই বোন তখন পিচ্চি পিচ্চি। আমাদের পড়াশোনার খরচ তখন একদম হিসেব করে টাইটাই দেয়া হতো মায়ের হাতে। তাই কিছু খেতে ইচ্ছে করলে বলতাম না, যাতে উৎস যেটা চায় সেটা সে পায়। আমার দিক থেকে একটু কম হলেও সমস্যা নেই।
বাবা মারা যাওয়ার পর থেকেই প্রস্তাব আসা শুরু হয়। এই রিলেটিভ একে আনে, ওই রিলেটিভ ওকে আনে। সেই সময় আমি প্রথম ভয়েস রেজ করেছি যে আমার বয়স কম আর আমার বাবা মারা গেছে, কি হয়েছে? বাবার আর আমার স্বপ্ন তো মারা যায়নি। এছাড়াও নিজের ক্যারিয়ার ও প্রতিষ্ঠানের গড়ে ওঠার পেছনের পরিশ্রম আর ত্যাগ উঠে আসে তার লেখায়। সবশেষে রোজা লিখেন, আজ খুব চিৎকার করে বলতে ইচ্ছে করছে, বাবা তোমার সেই ছোট্ট বুড়িটা অনেক বড় হয়েছে। আমার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু তুমি বাবা।